যে মানুষটাকে আপনি ভালোবাসতেন সে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ছেড়ে অন্য একজনকে ভালোবাসে কি অন্য একজনকে বিয়ে করে ফেলেছে, এবং এটা আপনার সাথে টোটালি খুব জঘন্যতম একটা কাজ করেছে। আপনি জানেন, মানেন, কিন্তু আপনি ভুলতে পারছেন না মানুষটাকে। শুনুন বন্ধু, আমাদের জীবনে না এমন অনেক ঘটনা ঘটে থাকে যেগুলো সত্যি সহ্য করা বা মেনে নেওয়া খুব কষ্টকর হয়, তবুও আমাদের ভুলতে হবে। কেন? আমাদের নিজেদের ভালোর জন্য, আমাদের পরিবারের ভালোর জন্য। হ্যাঁ বস, সবার আগে আপনার পরিবার, সবার আগে আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার পরিবার। এমন কোনো কাজ করতে যাবেন না যাতে করে আপনার পরিবারের ক্ষতি হয়। আপনি যখন বিপদে পড়বেন, আপনি যখন কষ্টে থাকবেন, তখন আপনার সাথে আপনার পরিবারই থাকবে। হ্যাঁ ভাই, দেখুন ব্যতিক্রম সব জায়গায় রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে, সেটা আলাদা ব্যাপার। ব্যতিক্রমটাকে তো আর গড় হিসেবে ধরা হয় না, ব্যতিক্রম ব্যতিক্রম, কিন্তু এটা আপনাকে মানতে হবে, পরিবার। তাই বলবো, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, কেউ আপনাকে আঘাত করেছে, কাউকে ভীষণ ভালোবাসতেন ছেড়ে চলে গেছে, কেউ বেইমানি করেছে আপনার সাথে, যে যাই করুক না কেন, এমন কিছু কাজ করতে যাবেন না যাতে আপনার পরিবারের ক্ষতি হয়, আপনার নিজের ক্ষতি হয়। ভাই, সবার আগে পরিবার, সবার আগে মা বাবা। এমন অনেক মানুষ রয়েছে যাদের মা বাবা নেই। আপনার কাছে তো মূল্যবান সম্পদ রয়েছেন আপনার মা বাবা, সম্পদের থেকেও বেশি সম্পদ কি বলবো, জাস্ট বোঝানোর জন্য বলছি। যে চলে গেছে ভুলে যান না তাকে। সে যদি ভুলে যেতে পারে, আপনি কেন পারবেন না ভুলতে? ও মানুষটা ভুলে যেতে পারে, ও মানুষটা আপনার ভালোবাসার থেকে অন্য কাউকে ভালোবেসেছে, আপনার ভালোবাসাকে মর্যাদা দেয়নি, আপনি কেন তাকে ভুলতে পারবেন না? আপনি কেন তাকে মনে রাখবেন? কেন মনে রাখবেন? ও যদি পারে, আপনি কেন পারবেন না? আপনাকেও পারতে হবে। আর একটা কথা মানবেন, এবং এটা আপনাকে বিশ্বাস করতেই হবে, আল্লাহ ভগবান আমাদের যেটা করেন না ভালোর জন্য করেন। যেটা আপনি হারিয়েছেন বা যে আপনার থেকে চলে গেছে আপনাকে ছেড়ে, এটা ভালোর জন্যই হয়েছে। বরং এই প্রথম প্রথম ছেড়ে চলে গেছে, ভালো হয়েছে। যদি পরবর্তীকালে শেষের দিকে যেত, শেষের দিকে মানে সম্পর্কের একেবারে শেষের দিকে, বিয়েটা হয়ে গেছে, দীর্ঘদিন সংসার করছেন, তারপর যদি সে ছেড়ে আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে থাকতো বা অন্য কাউকে বিয়ে করতো, তাহলে কিন্তু অনেক কষ্ট পেতে হতো। তাই সম্পর্কের শুরুতে বা সম্পর্ক চলাকালীন ছেড়ে গেছে, অনেক ভালো হয়েছে। যেটা পেয়েছেন সেটা নিয়ে সুখে থাকুন। আপনার পাশে আপনার মা বাবা, আপনার পরিবার আছে, আর কি চাই? ভুলে যান যেটা হয়েছে, ভুলে যান, যেটা আসছে তাকে গ্রহণ করুন। ভালো থাকবেন।